কমলা দিয়া মাংস দিয়ে খাচ্ছি, তোমরা দেখতে থাকো, বুঝনি? ভালো ভিডিও দিলে তো আপনার ভালো লাগে না। তো যারা ভুল ভাল ভিডিও দেয় তারা খালি million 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 view দেয়। কেরে অতটা কি বলতে পারো? আর আমরা একটা মিলিয়ন মিলিয়ন ভিউ এনে দিতে পারে না? হ্যাঁ, অনেকদিন ধরে খাচ্ছি মাংস। বিয়া বাড়িতে গেলে উট্টু উট্টু মাংস দে, উট্টু উট্টু মাংস দে, তারা বাড়ি থেকে উঠে না, উঠে না। বিয়া বাড়িতে গেলে অনুষ্ঠানে গেলে সিপটামি করে, সিপটামি করে, পরের দিন কাউনে লাগি। একজন আসলো, তাহলে আমি দিতাম, আমি খাচ্ছি। কমলা দিয়া খাইতে সে স্বাদ। হুম, যে না খাইছ এ বুকা বুকা। দুই হাজার পঁচিশটা ডুহা মাত্রই সকলে খালি ক হে আপডেট আছে, সে আপডেট আছে, হে আপডেট আছে, সে আপডেট আছে, মানে কিটা কমু এ লাভ নাই। তারা যে কি ভিডিও বানাইতেছে আর সরাইতেছে, দুনিয়া সরাইতেছে, দুনিয়া সরাইতেছে। আর তারা তারা প্রোফাইলের ভিতরে গিয়া like share comment million million views. ভগবান তুমি কই আছো? সারা জীবন সত্যির পথে ভগবান তাই না কেন জানি আমি বুঝি না গো, কই লাভ নেই। রসুন রসুন এই মুহূর্তে জানানো যাইতেছে যে কমলাটা খুবই খুবই মিষ্টি। আপনারা যদি পছন্দ হয়ে থাকে আপনারা খেতে পারেন। কমলা দিয়া, ভাত দিয়া, মাংস দিয়া, শসা দিয়া, লেবু দিয়া। হুম হুম।